নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার একুশতম কিস্তির টাকা আবারও কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হলো। এবারেও মাননীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান উনি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পিএম কিষাণ বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার একুশতম কিস্তির টাকা কৃষি ভবন থেকে ট্রান্সফার করে দিলেন। আপনারা জানেন, কিছুদিন আগেই আমি একটা ভিডিও আপনাদের দিয়েছিলাম, সেখানে দেখিয়েছিলাম পাঞ্জাব, উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশ এই তিনটি রাজ্যের জন্য মাননীয় কৃষিমন্ত্রী পিএম কিষাণ সম্মান নিধি যোজনার একুশতম কিস্তির টাকা ট্রান্সফার করেছিলেন এবং অনেকটা অ্যাডভান্সই ট্রান্সফার করেছেন। তার কারণ হিসাবে বলা হয়েছিল যে এই তিনটি রাজ্যে বন্যা পরিস্থিতির ফলে কৃষকরা প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাই তাদের অ্যাডভান্স বা অগ্রিম প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার একুশতম কিস্তির টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে। যদিও পিএম কিষাণের ইতিহাসে এটা প্রথম, কারণ এখনও পর্যন্ত আমরা যতবারই দেখেছি কুড়িতম কিস্তি পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী একটি দিনে আনুষ্ঠানিকভাবে সারা দেশের জন্যই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে তাদের প্রাপ্য কিস্তির টাকা পাঠিয়ে দেন। কিন্তু এই সর্বপ্রথম একুশতম কিস্তির বেলা আমরা দেখলাম যে পাঞ্জাব, হিমাচল প্রদেশ এবং সেই সঙ্গে উত্তরাখণ্ডের জন্য বন্যা দুর্গত কৃষকদের পাশে থেকে কেন্দ্রীয় সরকারের কৃষি দপ্তর কৃষকদের অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার একটি কিস্তির টাকা পাঠিয়ে দিলেন। তাও আবার মাননীয় প্রধানমন্ত্রী নয়, মাননীয় কৃষিমন্ত্রী। আজও আপনাদের দেখাবো আরও একটি রাজ্যের জন্য মাননীয় কৃষিমন্ত্রী কৃষি ভবন থেকে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার একুশতম কিস্তির টাকা ট্রান্সফার করেছেন। কত কৃষকের অ্যাকাউন্টে কত টাকা পাঠানো হয়েছে সমস্ত ডিটেলসে দেখাবো, সেই সঙ্গে এই টাকা যে ট্রান্সফার করা হয়েছে সেই ভিডিও আপনাদের আমি সরাসরি স্ক্রিনে দেখিয়ে দেবো। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে রাখবেন, তবেই পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে চলে যাবে। তো মাননীয় কৃষিমন্ত্রী আজই যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার একুশতম কিস্তির টাকা একটি রাজ্যের জন্য ট্রান্সফার করেছেন, সেই ছবিগুলো আপনাদের আমি দেখাচ্ছি স্ক্রিনে, আপনারা দেখতে থাকুন। মাননীয় কৃষিমন্ত্রী কিন্তু ট্রান্সফার করেছেন টাকা, সেই সঙ্গে টুইটও করা হয়েছে, এগ্রিকালচার ইন্ডিয়ার পক্ষ থেকেও টুইট করা হয়েছে, আর পিএম কিষাণের অফিসিয়াল যে টুইটার হ্যান্ডেল সেখান থেকেও টুইট করা হয়েছে এবং জানানো হয়েছে release of twenty first installment of P M Kisan Samman Nidhi, Government of India stands firmly with farmers in every situation. এখানে বলা হয়েছে an amount of more than one seventy crore মানে একশো সত্তর কোটি টাকা transfer to over eight point five lakh beneficiary farmers of Jammu and Kashmir. ডেটটা নিচে দেওয়া আছে দেখুন, সাতই অক্টোবর দু হাজার পঁচিশ, এবং এখানে জানানো হয়েছে দেড়টার সময় মানে আজ দুপুর দেড়টার সময় কৃষি ভবন নিউ দিল্লি থেকে মাননীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার একুশতম কিস্তির টাকা ট্রান্সফার করেছেন। আপনারা দেখতে পেলেন এখানে কিন্তু কেবলমাত্র জম্মু কাশ্মীরের জন্যই এই একুশতম কিস্তির টাকা ট্রান্সফার করা হয়েছে, যেখানে প্রায় একশো সত্তর কোটি টাকা ট্রান্সফার করা হয়েছে। সেই সঙ্গে সাড়ে আট লক্ষ কৃষকের অ্যাকাউন্টে এই টাকা ট্রান্সফার করা হয়েছে। তো এগ্রিকালচার ইন্ডিয়ার পক্ষ থেকেও এই ব্যাপারে টুইট করা হয়েছে।
সেখানে যা জানানো হয়েছে আমি স্ক্রিনে লাগিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাবেন। প্রাইম মিনিস্টার কিষাণ সম্মান নিধি অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি with farmers even in times of natural disaster, direct help direct trust. এবং বলা হয়েছে the twenty first installment of Prime Minister Kisan Samman Nidhi scheme is being disbursed in advance today, মানে অগ্রিম পাঠিয়ে দেওয়া হয়েছে আজকেই, ফ্রম কৃষি ভবন নিউ দিল্লি, নতুন দিল্লির কৃষি ভবন থেকে। এখানে বলা হয়েছে আরও দেখুন, by the honourable union minister of agriculture and farmers welfare and rural development Shri at the rate Chauhan Shivraj, মানে শিবরাজ সিং চৌহানের যে প্রোফাইল আছে অর্থাৎ টুইটার হ্যান্ডেল আছে সেটাকে মিন করা হয়েছে। পাঠিয়ে দিয়েছেন কৃষিমন্ত্রী Shivraj Singh Chouhan for more than eight point five lakh farmer affected by heavy rains, floods and landslides in Jammu Kashmir are being directly transfer an amount of more than one seventy crore to their bank accounts. অর্থাৎ একই কথা এখানেও বলা হয়েছে যে একশো সত্তর কোটি টাকা পাঠিয়ে দেওয়া হলো জম্মু কাশ্মীরের সাড়ে আট লক্ষ কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। আবারও বলছি, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ইতিহাসে এটাই প্রথম এইভাবে রাজ্যভিত্তিক পিএম কিষাণের কোনো একটা কিস্তির টাকা ট্রান্সফার করা হচ্ছে, এর আগে কখনোই আমরা দেখিনি। আপনি কি কখনো দেখেছেন? কমেন্টে জানিয়ে দেবেন। তো এবার দেখুন, পশ্চিমবঙ্গেও বন্যা পরিস্থিতি উদ্বেগজনক। আপনারা জানেন উত্তরবঙ্গে প্রচুর পরিমাণে ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রচুর মানুষ এখানে কিন্তু প্রাণ হারিয়েছেন, একই সঙ্গে ফসলের যে জমি তাও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে দক্ষিণবঙ্গে যতটা পরিমাণ চাষবাস হয় সেই পরিমাণ চাষবাস হয়তো উত্তরবঙ্গে বিশেষ করে ধান ইত্যাদি ফসলের মতো ফসলগুলো চাষ হয় না, কিন্তু ফসল উৎপাদন হয়। তো দেখা যাক পশ্চিমবঙ্গের জন্য আবার কোনো দিন না কোনো দিন কৃষি দপ্তর মানে কেন্দ্রীয় কৃষি দপ্তর এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা ট্রান্সফার করে দেয় কিনা। তো দেখা যাক, সেটা তো পরের বিষয়। অন্যান্য রাজ্য আছে, পরবর্তীকালে কবে আমাদের সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার একুশতম কিস্তির টাকা পাঠানো হয় সেটাই এখন দেখার।
प्रकृति के प्रकोप, भारी बारिश, बाढ़ और भूस्खलन ने बीते दिनों में उत्तर भारत के जम्मू कश्मीर को बुरी तरह प्रभावित किया है। इस प्राकृतिक आपदा से लाखों किसानों के खेतों की हरियाली उजड़ गई। बाढ़ के पानी में धान की अधपकी बालियां जलमग्न हो गईं और खेती से जुड़े अनगिनत लाखों लोगों की आजीविका पर गहरा संकट छा गया।
इस प्राकृतिक आपदा में किसानों के सहयोग के लिए माननीय प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी ने बाढ़ प्रभावित राज्यों का दौरा कर इन किसानों की मदद के लिए प्रधानमंत्री किसान सम्मान निधि योजना की इक्कीसवीं किस्त का अग्रिम वितरण करने की घोषणा की।
भारत सरकार पूरी तरह राज्य सरकार के साथ रह करके जो भी कदम से कदम मिलाकर, कंधे से कंधा मिलाकर के कर सकते हैं, वो प्रायोरिटी देकर पूरा किया जाएगा।
भारत सरकार के निर्णय के अंतर्गत आज सात अक्टूबर दो हज़ार पच्चीस को कुल एक सौ सत्तर करोड़ से अधिक की राशि सीधे जम्मू कश्मीर के किसानों के खातों में जारी की जा रही है। इस महत्वपूर्ण कदम से आज जम्मू कश्मीर के आठ लाख पचास हजार से अधिक किसान परिवार सीधे लाभान्वित होंगे।
सीमावर्ती जिलों में जल प्रलय की स्थिति है, जनजीवन अस्त व्यस्त है, किसान परेशान है। संकट की इस घड़ी में केंद्र सरकार, हमारे प्रधानमंत्री जी जनता के साथ खड़े हैं।
प्रधानमंत्री किसान सम्मान निधि, प्राकृतिक आपदा की घड़ी में भी किसानों के साथ, सीधी मदद, सीधा विश्वास।
আর একটা বড় কথা আমরা শুনেছি যে দেওয়ালির আগে, মানে বিভিন্ন নিউজ আর্টিকেলে আমরা যেটা পড়েছি, দেওয়ালির আগেই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার একুশ নম্বর কিস্তির টাকা মাননীয় প্রধানমন্ত্রী কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন, এমনটাই শোনা যাচ্ছে। তো ইতিমধ্যে চারটা রাজ্যের জন্য ট্রান্সফার হয়ে গেল টাকা, আর বাকি রাজ্যগুলির জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার উপভোক্তাদের অগ্রিম টাকা দেওয়া হবে, এটা আগে থেকেও বলা হয়েছিল। তো সেটা অন্যান্য রাজ্যের ক্ষেত্রে অগ্রিম দেওয়া হয় কিনা এখন সেটাই দেখার। যদি এই ধরনের কোনো তথ্য উঠে আসে অবশ্যই সেই আপডেট আপনি এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন, তাই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে ভুল করবেন না। যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের পিএম কিষাণ সম্মান নিধি যোজনার একুশতম কিস্তির টাকা আবারও একটি রাজ্য অর্থাৎ জম্মু কাশ্মীরের জন্য মাননীয় কৃষিমন্ত্রী ট্রান্সফার করে দিলেন একশো সত্তর কোটি টাকা আট দশমিক পাঁচ লক্ষ কৃষকের অ্যাকাউন্টে। এই তথ্য দেখার পরে আপনার যদি উপকার এসে থাকে একটি লাইক করে উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।